আজকে গোটা পৃথিবী অশান্ত হয়ে উঠেছে। কেন? পৃথিবী আজ মানবাধিকার বলে চিৎকার দিচ্ছে, পৃথিবীর সভ্যতাগুলো মানবাধিকারের পক্ষে কথা বলছে, কথা বলে বলে আজকে মানবাধিকার লঙ্ঘন করছে পৃথিবীর প্রায় প্রত্যেকটি অজগর অজগর সম রাষ্ট্রগুলো, যাদেরকে অজগর রাষ্ট্র বলি আমরা, যারা সভ্যতার ধ্বজাধারী হয়েছে, যারা পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছে, যারা পৃথিবীকে কন্ট্রোল করছে, যারা পৃথিবীকে শাসন করছে, সেই শাসকেরা আজকে গোটা পৃথিবীতে মানুষকে খুন করার বৈধতা দিচ্ছে, খুন করার লাইসেন্স দিচ্ছে। তার একটি বড় লাইসেন্স হলো, লাইসেন্সের নাম হলো ইসরায়েল। ফিলিস্তিন নামে যে রাষ্ট্রটি, যে ভূমিটি, এটি পৃথিবীর প্রাচীন ভূমি। পৃথিবীর শত শত সত্যের বাহক পয়গাম্বরগণ এসেছিলেন এই মাটিতে। শত শত নবীদের পদচিহ্ন এখনো বুকে ধরে আছে ফিলিস্তিন। সেই ফিলিস্তিনে রক্ত গঙ্গা বয়ে দিচ্ছে। ফিলিস্তিনে চলছে রক্তের উৎসব, চলছে হত্যার উৎসব, মানুষ হত্যা। যারা শিশুকে, নারীকে হত্যা করে, তাদের চেয়ে বর্বর পৃথিবীতে আর কারা হতে পারে? প্রিয় বন্ধুরা, আমরা জানি আজকের আধুনিক সভ্যতায় যারা সভ্যতার ধ্বজাধারী, তারা সবচেয়ে বড় ধর্ম বলছে মানব ধর্ম। সেই মানব ধর্মকে তারা অস্বীকার করে, মানব ধর্মকে তারা দলিত মথিত করে, যেখানে তাদের স্বার্থ, যেখানে তারা অপছন্দের কোনো বিষয় পাবে, সেখানে তারা মানবাধিকারকে লঙ্ঘিত করে, মানবাধিকারকে পদদলিত করে। ঠিক একই কায়দায় ফিলিস্তিনের মানুষগুলোকে, ফিলিস্তিনের নারী, শিশু, বৃদ্ধ সমস্ত মানুষকে হত্যার পর হত্যা করছে। আকাশে ঈগল বোমারু আসে, আগুনের বোমা, ফসফরাস বোমা, যেই বোমা বহন করা এবং যেই বোমা ব্যবহার করা পৃথিবীর যেই কোনো যুদ্ধ নীতিতে নিষিদ্ধ করা আছে, সেই বোমা, সেই ফসফরাস বোমা ব্যবহার করছে আজকে ইসরায়েল। প্রিয় বন্ধুরা, আমাদের আজকে হৃদয় ভারী। আমরা মানুষের পক্ষে কথা বলি, মানুষের পক্ষে কবিতা লিখি, মানুষের জন্য আমরা স্বপ্নের কথা বলি। যেখানে মৃত্যু এবং জীবনের মধ্যে দ্বন্দ্ব, সেখানে আমরা জীবনের পক্ষে দাঁড়াই।